আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাকের কাজ সম্পর্কে কথা বলবো, এই কাজের বেতন সম্পর্কে কথা বলবো। তো বর্তমানে অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে এখন ইরাক কান্ট্রিতে যেতে চান এবং এই দেশটিতে আসলে কাজের উদ্দেশ্যে অনেকেই আছেন যারা যেতে চাচ্ছেন। মূলত এই দেশটিতে আপনারা বাংলাদেশ থেকে গেলে কী কী ধরনের কাজ করতে পারবেন এবং বাংলাদেশিরা যারা সেখানে অবস্থান করছে মূলত তারা কী ধরনের কাজ করে থাকে এবং স্যালারি কেমন পেয়ে থাকে, তো এইসব বিষয় নিয়ে কথা বলবো। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক ধরনের তথ্য কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই ইরাক সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিব তখনই কিন্তু ভিডিওটি পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইরাকের কাজ এবং বেতন সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জেনে নেই। আচ্ছা, ইরাক হচ্ছে একটি মিডল ইস্টের আরবিক কান্ট্রি। তবে এই দেশটি আরবিক কান্ট্রি হলেও আর পাঁচটি আরবিক কান্ট্রির মতন কিন্তু না। এই দেশটির আপনারা জানেন এই দেশটিতে কিন্তু সহজে আসলে বাংলাদেশ থেকে যাওয়া যায় না। এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো ধরনের চুক্তি কিন্তু নেই আসলে শ্রমিক পাঠানো, সে কারণেই আমাদের বাংলাদেশ থেকে আসলে শ্রমিক পাঠানো হয় না। তবে বাংলাদেশ থেকে কিন্তু শুধুমাত্র সরকারের সাথে চুক্তি নেই বিধায় যে শ্রমিক যায় না তা কিন্তু না, বিভিন্ন উপায়ে বিভিন্ন সিস্টেমে কিন্তু বাংলাদেশ থেকে আসলে শ্রমিক যেয়ে থাকে। তো মূলত সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না, আজকে আমরা কাজ এবং বেতন সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আপনারা কি কি ধরনের কাজ পেতে পারেন এবং সেখানে গেলে আপনাদের স্যালারি কেমন হতে পারে। আচ্ছা, তো প্রথমেই কাজের বিষয়ে আপনাদের কথা বলি যে দেখুন, আপনি যদি বাংলাদেশ থেকে ইরাকে যান, আপনি সর্বপ্রথম যে কাজটি পাবেন সেটা হচ্ছে মানে নতুন অবস্থাতে আপনি যে কাজটি পাবেন সেটা হচ্ছে একটি হোটেলের কাজ। কারণ এই কাজটি আসলে অনেক কষ্টকর হয়ে থাকে। এই কাজটিতে মূলত বাংলাদেশিরা আসলে সহজে এখানে কাজ করতে চায় না। যারা মূলত ভাষা জানে, কাজ জানে, তারা কিন্তু ওখান থেকে মুভ করে অন্যান্য কাজগুলো করে থাকে। তো এখানে কাজ করে কারা? যারা বাংলাদেশ থেকে নতুন অবস্থাতে যায় বা অন্যান্য কান্ট্রি দিয়ে যারা ইরাকে ঢোকে নতুন অবস্থাতে, যারা ভাষা জানে না, কাজ জানে না, তো তারাই কিন্তু মূলত এই কাজটি করে থাকে। তো দেখুন, এই কাজটিতে আপনার কষ্ট থাকলেও এই কাজটিতে স্যালারি কিন্তু আসলে ভালো পাওয়া যায়, কারণ এই কাজটা একটু লং টাইম ডিউটি হয়ে থাকে এবং এখানে আপনার চারশো ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু বেতন দিয়ে থাকে। তবে নতুন অবস্থাতে আপনাকে চারশো ডলার বেতনটা দিবে, এটাই কিন্তু স্বাভাবিক, কারণ ইরাকে ফার্স্টে ঢুকলেই কিন্তু আপনাকে স্যালারি চারশো ডলার দিয়েই কিন্তু স্টার্ট হবে। এটা আপনার জায়গা ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি মালিক ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্যালারিটা বাড়তে পারে, তবে ফার্স্টের দিকে গেলে আপনার স্যালারিটা কিন্তু চারশো ডলার হবে, আর চারশো ডলারে বাংলাদেশি টাকাতে পঞ্চাশ হাজার টাকা প্লাস কিন্তু আপনার স্যালারি, ঠিক আছে। তো এটা গেল আপনার হোটেল বা রেস্টুরেন্টের কাজ, এটা একই বিষয় হোটেল বা রেস্টুরেন্টের। এখন বলি আবাসিক হোটেলের। দেখুন, আবাসিক হোটেলের কিন্তু সিস্টেম আছে, মূলত এই জায়গাতে টিপস পাওয়া যায়, ঠিক আছে। তো আরেকটি বিষয় আপনাদেরকে বলা হয়নি, আপনি হোটেলে কিন্তু বিভিন্ন ধরনের ক্লিনারের কাজ করতে পারবেন এবং আপনি ওয়েটারের কাজ করতে পারবেন যদি ভাষাটা একটু বুঝে থাকেন। অনেকেই আছে যারা নতুন অবস্থাতে কিন্তু ওয়েটারের কাজ করে থাকে। মূলত ওয়েটারের কাজ যারা আসলে ভাষা জানে, আরবিক ভাষাগুলো যারা ভালো বুঝে, তারা কিন্তু মূলত ওয়েটারের কাজটা আসলে সেখানে ভালো করতে পারে, প্লাস সেখানে এক্সট্রা ইনকামও কিন্তু করতে পারে। আপনারা জানেন যেগুলো আসলে পাবলিক ডিলিং যে প্লেসগুলো থাকে ওই জায়গাগুলোতে কিন্তু ইনকাম করাটা একটু সহজ আর কি, মানে এক্সট্রা টিপসের হিসাব নিকাশটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ঠিক আছে। তো আবাসিক হোটেলের কথাটা বলি, আবাসিক হোটেলে অনেক বাংলাদেশি আছে যারা কাজ করে থাকে। তো মূলত এই কাজটিতে স্যালারি কিন্তু আপনার তিনশো ডলার, বেশিরভাগই তিনশো ডলার দিয়ে থাকে, কারণ এখান থেকে কিন্তু এক্সট্রা ইনকামটা একটু বেশি করা যায়, সে কারণে তিনশো ডলার বেতন কিন্তু দিয়ে থাকে আপনার এই আবাসিক হোটেলের মালিকেরা। তো তিনশো ডলারে আপনার স্যালারিটা বাংলাদেশি টাকাতে বর্তমানে এখন কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি, হ্যাঁ আপনার সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হবে। এবং আপনি এক্সট্রা ইনকাম কিন্তু মান্থলি আরও দেখা যাচ্ছে যে দুইশো আড়াইশো ডলার অনায়াসে কিন্তু আপনি আবাসিক হোটেলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এটা গেল আপনার আবাসিক হোটেলের কথা। এখন বলি দোকানের হিসাব নিকাশ। আপনি দোকানে বিভিন্ন টাইপের দোকান কিন্তু ইরাকে হয়ে থাকে। ধরুন সুপার শপ, এটা কিন্তু বড় সড়ো একটি দোকান। অনেকে আছে মাংসর দোকান আছে, অনেকেই কাঁচামালের দোকান আছে, অনেকে আছে আপনার হচ্ছে যেখানে বিভিন্ন টাইপের কী বল যেমনটা আমাদের ঘরের আসবাবপত্র, ফার্নিচার বিক্রি করে থাকে, এই জায়গাতে বাংলাদেশিরা কাজ করে থাকে। এর সাথে আপনার টিভি ফ্রিজের যেসব শোরুম আছে সেখানেও কিন্তু আপনার এইসব টাইপের দোকানেও বাংলাদেশিরা কিন্তু কাজ করে থাকে। তো মূলত এইসব জায়গাগুলোতে একটু শারীরিক পরিশ্রম বেশি করা লাগে, সে কারণেই কিন্তু এখানে সাড়ে চারশো ডলার থেকে পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু বেতন দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে পঞ্চাশ হাজার টাকা প্লাস, ঠিক আছে। এবং এরপরে আপনি ইরাকে কমিউনিটি সেন্টারে কিন্তু কাজ করতে পারবেন, যে জায়গাগুলোতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। এখানে কিন্তু আসলে খুব বেশি কাজ নেই, মূলত কাজ হয়ে থাকে কোন টাইমে, যখন সেই জায়গাগুলোতে অনুষ্ঠান হয়ে থাকে। এখানে প্রতিদিন কিন্তু আসলে আপনার এই জায়গাগুলোতে কাজ থাকে না, মূলত সেখানে যখন অনুষ্ঠানগুলো হয়ে থাকে তখনই কিন্তু কাজ থাকে, আর বাদবাকি সময়গুলো কিন্তু খুব বেশি কাজ থাকে না। তো এখানেও কিন্তু স্যালারি আপনার চারশো থেকে সাড়ে চারশো ডলার কিন্তু বেতন দিয়ে থাকে, যেটা আপনার বাংলাদেশি টাকাতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে, ঠিক আছে। তো এছাড়াও আপনি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। ফ্যাক্টরিতে ধরুন আপনি চিপস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, আপনি পেপসি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, আপনি পানি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন টাইপের ফ্যাক্টরি আছে, ঠিক আছে। তো মূলত ফ্যাক্টরিগুলোতে আপনার সপ্তাহে একদিন বন্ধ দিয়ে থাকে এবং সপ্তাহে আপনার বাদবাকি ছয় দিন কিন্তু কাজ হয়ে থাকে। এখানে আপনার বারো থেকে তেরো ঘন্টা ডিউটি হয়ে থাকে। আপনি সেখান থেকে যদি বন্ধের দিন কাজ করে থাকেন, আপনি সেখান থেকে বেশ ভালো একটা আর্নিং কিন্তু আপনি করতে পারবেন। এবং ফ্যাক্টরিগুলোতে বেশিরভাগই চারশো ডলার কিন্তু বেতন হয়ে থাকে, ঠিক আছে। এবং আপনি এক্সট্রা যদি কাজ করতে পারেন সেখানে, তাহলে আপনার এক্সট্রা ইনকামটা কিন্তু আপনি সেখান থেকে করতে পারবেন, যেটা আপনার মাস শেষে দাঁড়াবে আপনার চারশো ডলার থেকে প্রায় পাঁচশো ডলারের কাছাকাছি, ঠিক আছে, যদি আপনি বন্ধের দিন কাজ করেন। তো মূলত ইরাকে কিন্তু বন্ধ খুবই কম দিয়ে থাকে, বেশ কিছু ফ্যাক্টরি আছে তারা কিন্তু আসলে ছুটি দিয়ে থাকে। তো যাই হোক, এটা গেল আপনার ফ্যাক্টরি কাজ। এখন বলি শপিং মলের হিসাব। শপিং মলে আপনি বিভিন্ন টাইপের কাজ পাবেন। ধরুন আপনি শপিং মলে একটি হোটেলে কাজ করতে পারেন, আপনি শপিং মলে একটি কফি শপে কাজ করতে পারেন, আপনি শপিং মলে একটি গার্মেন্টসে কাজ করতে পারেন, আপনি শপিং মলে একটি দেখা যাচ্ছে যে এক কথাতে আপনি বিভিন্ন টাইপের যেসব দোকান আছে শপিং মলের ভিতরে, কারণ একটি শপিং মল তো ছোটো হয় না, অনেক বড় হয়, এখানে বিভিন্ন টাইপের দোকান থাকে। তো এর ভিতরে বাংলাদেশিরা কিন্তু ওই একই কোম্পানি থেকে, মানে যে কোম্পানিটা আসলে শপিং মলটা চালিয়ে থাকে, মূলত তাদের যে বাংলাদেশিগুলো কাজ করে থাকে, তো আপনার ওই কোম্পানি থেকে কিন্তু আসলে এই শপিং মলের যেসব বিভিন্ন দোকান আছে তারা কিন্তু শ্রমিক নিয়ে থাকে এবং বাইরে থেকেও কিন্তু শ্রমিক নেয়। তো মূলত যারা শপিং মলের যে কোম্পানি থাকে মূলত তাদের কাছ থেকে শ্রমিক নিলে তাদের জন্য একটু ইজি হয় বিষয়টা। আর বাহির থেকে শ্রমিক নিলে মানে সেই হিসাব নিকাশটা কিন্তু সেই সব দোকান মালিকেরই কিন্তু নেওয়া লাগে, ঠিক আছে। শপিং মলের ভিতরে কিন্তু স্যালারিটা আপনার চারশো থেকে সাড়ে চারশো ডলারই কিন্তু বেশি হয়ে থাকে, কারণ এখানে আপনার কোম্পানি থেকে যখন শ্রমিক নিয়ে থাকে এই কারণে স্যালারিটা কিন্তু একটু কম দেয়। আর যখনই বাহির থেকে শ্রমিক নেয় তখন কিন্তু দেখা যায় স্যালারিটা কিছুটা হলেও কিন্তু বেশি পাওয়া যায়, ঠিক আছে। তো এরপরে আপনাকে বলি সুপার মার্কেট। দেখুন সুপার মার্কেটের কাজে এক্সট্রা ইনকামের কিন্তু ওয়ে আছে। সুপার মার্কেটে আপনার যদি চারশো ডলার আপনাকে স্যালারি দিয়ে থাকে, আপনি এক্সট্রা ইনকাম মাসে শেষে কিন্তু একশো ডলার অনায়াসে কিন্তু করতে পারবেন। হ্যাঁ, তো এরপরে বলবো আপনার হচ্ছে কফি শপ, তারপরে আপনার শোরুমের কথা বলি। দেখুন শোরুমের কফি শপের বিষয়টা হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টের একই সিস্টেম, একই ধরনের সব কিছু সিস্টেম। আপনি চারশো ডলার কিন্তু বেতন পাবেন। আর যদি আপনার কাজ জানা থাকে কফি শপের বিভিন্ন টাইপের যেসব আপনার কফি বানানো হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের খাবার তৈরি করা হয় কফি শপে, তো এই কাজগুলো যদি আপনি জেনে থাকেন সেক্ষেত্রে আপনার পাঁচশো ডলার সাড়ে পাঁচশো ডলার কিন্তু আপনাকে দিতে পারে যদি আপনি সমস্ত কাজ যদি জেনে থাকেন এই কফি শপে, ঠিক আছে। তো শোরুমের কথা বলি। শোরুমে এখানে আপনার হচ্ছে বিভিন্ন টাইপের শোরুম হয়। মূলত আপনার আমি গাড়ির শোরুমের কথা বলছি, কার গাড়ি, জিপ গাড়ি, বিভিন্ন টাইপের যেসব শোরুম থেকে থাকে এই জায়গাতে এক্সট্রা ইনকামের কিন্তু ভাই মানে সিস্টেমটা বা আপনি সেখান থেকে বেশ ভালো ইনকাম কিন্তু করতে পারবেন। আপনাকে যদি চারশো ডলার বেতন দিয়ে থাকে আপনি মান্থলি আরও দেখা যাচ্ছে দুই তিনশো ডলার সেখান থেকে ইনকাম করতে পারবেন। এর কারণ হচ্ছে এই শোরুমগুলোতে মূলত আপনার একটি গাড়ি বিক্রি হলে দশ দিনার পনেরো দিনার করে কিন্তু বকশিস দিয়ে থাকে মালিককে, এবং যে গাড়িটি কিনছে আপনি যখনই গাড়িটি বাইরে বের করবেন, গাড়িটি পরিষ্কার করে দিবেন, তারপরে যখনই সে নিবে তখনই কিন্তু আপনাকে দেখেই সে কিন্তু দশ দিনার পনেরো দিনার অনায়াসে কিন্তু একজন মানে যে গাড়িটি কিনবে সে কিন্তু আপনাকে বকশিস দিবে, ঠিক আছে। এবং এর সাথে আপনার মালিক যদি ভালোই থাকে অবশ্যই আপনাকে কিন্তু দশ দিনের পনেরো দিনের করে কিন্তু আসলে বকশিস দিয়ে থাকে ইরাকে। তো মূলত সেখানে একটি গাড়ি বিক্রি হলে আপনি পনেরো বিশ দিনের অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার মান্থলি দেখা যায় যে আপনি যে পরিমাণে গাড়ি আপনার শোরুম থেকে সেল হবে সেই পরিমাণে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখা যায় যে মান্থলি এমনও আমার নিজের লোক ছিল আসলে শোরুমে, মূলত তিনি কিন্তু সেখানে মান্থলি প্রায় আশি নব্বই হাজার টাকা কিন্তু সেখান থেকে ইনকাম করতো, এবং এমনও মাস গেছে সে লাখের উপরেও কিন্তু ইনকাম করছে। তো মূলত এটা হচ্ছে আপনার সব কিছুই কপালের বিষয়। অনেকে আছেন কিছুটা কম স্যালারি আসলে পাই বা ইনকাম করতে পারে, আলাদা ইনকাম, বা অনেকেই আছে অনেক টাকা কিন্তু ইনকাম করে থাকে শোরুমে, ঠিক আছে। এটা আপনার গাড়ির শোরুমের কথা আমি আপনাদেরকে বলছি। এছাড়াও আপনি গ্যারেজে কাজ করতে পারবেন, গাড়ির গ্যারেজ আছে, তারপরে কার ওয়াশ, যে জায়গাগুলোতে কার কার ওয়াশ করে থাকে, হ্যাঁ। তো মূলত এক কথাতে বেসিক যে স্যালারিটা ইরাকে সেটা আপনার হচ্ছে এই চারশো থেকে পাঁচশো ডলারের ভিতরেই। কেউ ফার্স্টের দিকে দেখা যাচ্ছে যে চারশো ডলার পায়, কেউ সাড়ে চারশো পায়, আবার দেখা যাচ্ছে যদি কপাল ভালো থাকে পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু স্যালারি পেয়ে থাকে, ঠিক আছে।
এবং নেক্সট টাইম আরও চেষ্টা করবো কোন কাজগুলোতে সব থেকে বেশি ইনকাম করা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরবো। অবশ্যই আপনারা যদি চান তো কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আসবেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।